তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো একই সঙ্গে একটা মাত্র ফোনেই ওয়াইফাই এর ডাটা এবং মোবাইল ডাটা একসঙ্গে আপনি কিভাবে ব্যবহার করবেন। তো চলুন দেখে নিয়ে যাক এটা আমরা কিভাবে করব। তো তার আগে যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো পর্যন্ত না করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক কোন সেই সেটিংসের মাধ্যমে আমরা এটা করতে পারি। তো এর জন্য সর্বপ্রথম আপনারা যে জিনিসটা করবেন, আপনাদের যে মোবাইলে যে সেটিংস বলে যে অপশন আছে, আপনারা সিম্পলি এই সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। দেন সেটিংস অপশনটা ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি কি করবেন, এখানে দেখবেন একটা অপশন শো করছে সবার উপর দিকে যে SIM card and mobile data. Just এই SIM card and mobile data একবার ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে একটা অপশন শো করছে ডাটা ইউজেস। জাস্ট আপনি ডাটা ইউজেস একবার ক্লিক করবেন। ডাটা ইউজেস যখন আপনি ক্লিক করবেন একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন একটা অপশন শো করছে যে ডুয়েল চ্যানেল অ্যাক্সেলারেশন। জাস্ট আপনি কি করবেন, এটাই একবার ক্লিক করবেন। এটা যখন আপনি ক্লিক করবেন দেখবেন এই অপশনটা সেম আবার এখানে শো করছে যে ডুয়েল চ্যানেল অ্যাক্সেলারেশন। তো আপনি কি করবেন, সিম্পলি এই অপশনটা জাস্ট ওকে করবেন। ওকে করার পর নিচে দেখবেন কিছু পপ আপ শো করবে, অর্থাৎ ক্রোম, ফেসবুক, ইন্টারনেট, হোয়াটসঅ্যাপ, আরো অন্যান্য কিছু থাকতে পারে এখানে কিন্তু, ঠিক আছে। তো দেখেন বেসিক্যালি এই সেটিংসটা আমরা কেন অন করব। অনেক সময় এরকম হয় আমাদের ইন্টারনেট স্লো, আবার আপনি যে ওয়াইফাই থেকে নেটটা নিচ্ছেন সেটাও মনে করো স্লো, এবং আপনার এই মুহূর্তে খুব স্পিড নেটের প্রয়োজন। সেক্ষেত্রে আপনি এই অপশনটা যদি অন করে রাখেন, সেক্ষেত্রে যে জিনিসটা আপনি ফ্যাসিলিটিটা পাবেন সেটা হলো ওয়াইফাই ইন্টারনেটের স্পিড তো পাবেনই পাবেন, সাথে আপনার মোবাইল ডাটার যে স্পিডটা দুটো অ্যাড হয়ে একসঙ্গে স্পিডটা বাড়বে, অর্থাৎ আপনার আপলোড স্পিড বা ডাউনলোড স্পিড যেটাই করুন না কেন সেটা খুব দ্রুত হবে। তো আশা রাখবো বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে এই সেটিংসটা করলে আমরা কি লাভবান পেতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং ওদের কাছে শেয়ার করো। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.